দেখুন, আন্দোলনটা 27 তারিখে করার একটা বড় কারণ ছিল যে 27 তারিখের আগে যখন এই কেসটা উঠেছিল, তখন চিফ জাস্টিস যখন এসএসসির কাছ থেকে প্রপার কিছু ডকুমেন্টস চেয়েছিলেন, চিফ জাস্টিস কিন্তু আমাদের এসএসসি লয়ার কিন্তু ঠিকঠাক করে উত্তর দিতে পারেননি। এবং আমাদের কোথাও গিয়ে মনে হয়েছিল যে ওনার সদিচ্ছারও একটা অভাব আছে, মানে কোথাও গিয়ে ওনারা যোগ্য এবং অযোগ্যকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। লিগাল এবং ইললিগাল তার মধ্যে যে ডিমার্কেশনটা আছে সেটাকে কোথাও গিয়ে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং অযোগ্যদেরকে যোগ্যদের কাঁধের উপর দিয়ে চালনা করে দেওয়ার চেষ্টা হয়েছিল। তো সেইটা যখনই আমরা বুঝতে পারি তখনই আমরা এসএসসির উপর একটা চাপ যাতে ক্রিয়েট করা যায়, রাজ্য সরকারের উপর যাতে একটা চাপ ক্রিয়েট করা যায়, তার জন্য আমরা এখানে বসেছিলাম, যাতে করে পরের দিন যখন হিয়ারিং হবে তখন ওখানে গিয়ে এসএসসি লয়ার যেন প্রপার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রপারলি দেন, উনি যেন কোনো রকম গড়িমসি করে আমাদেরকে বিপদের মুখে না ঠেলে দেন, তা সেইটাকে নিশ্চিত করতে আমরা এখানে বসেছিলাম।
তাহলে দুর্নীতি করলো কমিশন বা পর্ষদ, তার দায় কিন্তু সরকার বা কমিশনের, কিন্তু ভুক্তভোগী হচ্ছে আমরা। এবং দেখুন যে 6 বছর ধরে আমরা চাকরি করছি, অর্থাৎ যে দেখতে গেলে আমরা কিন্তু সরকারের এমপ্লয়ি। তাহলে সেক্ষেত্রে একটা রিক্রুটমেন্টে যদি ভুল হয় বা দুর্নীতি ধরা পড়ে, সেইটাকে স্বচ্ছভাবে সেই প্যানেল বাঁচানোর প্রধান দায়িত্ব হচ্ছে সরকারের। কিন্তু সরকার সেই দিক থেকে যথাযথ ভূমিকা পালন করছে না। সেই কারণে আমরা আজকে রাস্তায় এবং আমরা এই অবস্থান বা ধর্ণা মঞ্চের মধ্য দিয়ে আমরা কিন্তু সেই বার্তাটাই দিতে চাইছি যে সরকার তার দায়িত্বটা সঠিকভাবে পালন করুক, কমিশন যথাযথ তথ্য দিয়ে কোর্টকে সন্তুষ্ট করুক এবং সর্বোপরি সেগ্রিগেশনে করে যারা আমরা যোগ্য বা বৈধভাবে যারা নিয়োগ হয়েছি তাদের চাকরিটা সুনিশ্চিত।
আমরা একটা রায় দেখলাম, বালু তথা জ্যোতিপ্রিয় মল্লিক উনি ছাড়া পেয়েছেন। আমরাও আমাদের এই যে নরক যন্ত্রণা, আমাদের যে সামাজিক সম্মান মাটিতে মিশ্রিত হয়েছে, এটা থেকে আমরাও যে মুক্তি পাবো এইটা থেকে আমরা আশাবাদী।
দেখুন, আমরা তো একটা আশা নিয়ে এখানে বসে আছি। আশাটা এটাই যে আমরা ন্যায় বিচার পাবো। হাইকোর্টে যে রায়টা হয়েছিল সেটা তো সুপ্রিম কোর্টে যখন ওঠে তখন ইম্পিউন রায়, অর্থাৎ কিছুটা মানে অনৈতিক রায় হিসেবেই ধরা হয়েছে, সেই হিসেবেই তো কেসটা হয়েছে। তো আমরা আশাবাদী যে আমরা 27 তারিখে ন্যায় পাবো, আমাদের সঙ্গে ন্যায় হবে।
মানে 27 তারিখ আপনারা একটা ফয়সালা পেয়ে যাবেন, একটা রায় পেয়ে যাবেন, এটা আশা করছেন?
অবশ্যই আমরা প্রত্যেকটা ডেটেই তো আমরা এইটাই তো চাইছি যে রায় যত তাড়াতাড়ি, justice delayed is justice denied, justice পেতে যত দেরি হবে মানে বুঝতে হবে জাস্টিস আমরা পাচ্ছি না। তো আমরা তো সবসময় এটা আশা করব যে আমাদের রায় যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা এখান থেকে বাড়ি গিয়ে আমাদের নর্মাল জীবনযাপনে ফিরে যেতে পারবো। আমাদের স্কুল, আমাদের বাচ্চা কাচ্চা যারা স্টুডেন্ট আছে তাদের যে ক্লাসগুলো হ্যাম্পার হচ্ছে সেই ক্লাসগুলো যাতে হ্যাম্পার না হয়। কোথাও গিয়ে আমরাও আমাদের বিবেকের কাছে দোষী হয়ে পড়ছি যে আমরা আমাদের স্কুল, আমাদের যে কর্মক্ষেত্র, আমাদের যারা শিক্ষার্থী তাদেরকে ছেড়ে আমরা দীর্ঘদিন এখানে বসে আছি, এটাতে আমাদেরও কোথাও গিয়ে খারাপ লাগছে। তাই আমরা চাইবো যত যত তাড়াতাড়ি হোক এই জিনিসটা সব কিছু সর্ট আউট হয়ে প্রত্যেকে নিজের নিজের জায়গায় ফিরে গিয়ে নিজের নিজের কর্মক্ষেত্রে কাজটা করতে পারি, এটাই তো সবাই মিলে আশা করি আমরা। তো তবেই তো সমাজটা সঠিকভাবে চলবে। এখন যে সিচুয়েশনটা হয়েছে তাতে তো সমাজে একটা ফাঁক দেখা গেছে, একটা ভাঁটা পড়ে গেছে, সেই জায়গাটা তো নর্মাল হওয়া জরুরি।
আজ যে শুনানি হয়েছে বা এর আগের দিন যে শুনানি হলো, সেই শুনানি নিয়ে আপনারা সন্তুষ্ট?
দেখুন, আমাদের লয়ার প্যানেল যেভাবে আর্গুমেন্ট করেছেন সেটা নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট। আমাদের অভিষেক মনু সিংভি স্যার আছেন, আমাদের কপিল সিব্বল আছেন, মেনুকা ম্যাডাম আছেন, তো আমাদের যথেষ্ট আর্গুমেন্টটা ভালো হয়েছে, আজকে হয়েছে, গত দিনেও হয়েছিল। তো আমাদের সেইটা নিয়ে কোনো কিছু বলার নেই, আমাদের আর্গুমেন্ট ঠিকঠাক হচ্ছে। ইনফ্যাক্ট সব কিছুই আমাদের পক্ষেই আছে এবং আমাদের পক্ষেই ছিল। হাইকোর্টেও যখন রায় হয়েছিল সব কিছু আমাদের পক্ষেই ছিল, কিন্তু হঠাৎ করে কেন 22 এপ্রিল রায়টা এরকম হয়ে গেছে আমরা সত্যি বুঝতে পারিনি। এবং আমাদের বরাবরই মনে হয়েছে যে কোথাও গিয়ে আমরা একটা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি। তার কারণ হচ্ছে 22শে এপ্রিল রায়টা যেদিন হয় তার আগে 21শে এপ্রিল বেশ কিছু দলের বেশ কিছু নেতা তারা ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন যে 22শে এপ্রিল কী রায় হতে পারে। তাই জন্য আমাদের কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা একটা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি।
কি রাজনৈতিক ষড়যন্ত্রের কথা ভাবছেন আপনি?
এই আমাদের বারবার যেটা বলতে চাইছি যে সেই সময় লোকসভার ভোট ছিল এবং আমাদের কোথাও গিয়ে মনে হচ্ছে আমাদের এই প্যানেলটাকে সেই ভোটের জন্য ব্যবহার করা হয়েছিল।
কারা করেছিল?
এটা সম্ভবত মানে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের নিজের মতো করে ব্যবহার করার চেষ্টা করেছে। কারণ
শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছিলাম তখন বলছিলেন যে সবার চাকরি যাবে দুর্নীতি।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী ওই সময় বলেছিলেন যে বোমা ফাটবে, ফেটেছে। সময় ব্যানার্জি বলেছিলেন ঠিক এক্স্যাক্টলি যে কথাটা বলেছিলেন যে এতজন যখন চাকরি যাবে ততজনই লোকেরই চাকরি গেছে। এবং যখন উনি বলেছিলেন আমরা সবাই হেসেছিলাম, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে 22 তারিখ দেখা গেল যে না, সেটাই সত্যি হয়ে উঠলো এবং আমরা সবাই আকাশ থেকে নিচে পড়লাম। এবং উল্লেখযোগ্যভাবে আমরা যে দলকে মানুষের দল ভাবি বা মাটির দল ভাবি, যারা মানে বেকারত্বর জ্বালা বোঝে, যে দল বামপন্থী দল, তাদেরও একজন পার্টিকুলার লয়ার তিনি কিন্তু কন্টিনিউয়াসলি প্যানেলটা ক্যান্সেল করার কথা বলে যাচ্ছেন। অর্থাৎ তিনি কেসটা নিয়েছিলেন ওয়েটিংদেরকে ওই প্যানেলে জায়গা করে দেওয়ার জন্য, মানে প্যানেলে কিছু দুর্নীতি হয়েছিল তার জন্য ওয়েটিং ক্যান্ডিডেট যারা ছিলেন, যারা পায়নি, বঞ্চিত হয়েছিলেন, তারা ওনার কাছে গেছিল, একটা মানে ভালো আশা নিয়ে গেছিল যে তিনি তাদেরকে জাস্টিস পাইয়ে দেবেন, অর্থাৎ অযোগ্য যারা আছে তাদেরকে ওই প্যানেল থেকে বার করিয়ে দিয়ে ওই প্যানেলে যারা যোগ্য বঞ্চিত তাদেরকে ওখানে ঢোকাবেন, এই আশা নিয়ে যারা গেছিলেন তারাও আজকে প্রচণ্ড দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছেন যে না, উনি আমাদের সঙ্গে ফ্রড করেছেন। কেন? উনি আমাদের কাছ থেকে টাকাও নিয়েছেন, উনি আমাদের কাছ থেকে তথ্যও নিয়েছেন এবং উনি কেসটাও লড়েছেন, উনি অযোগ্যদেরকেও আইডেন্টিফাইও করেছেন। কিন্তু যখন আইডেন্টিফাই করে অযোগ্যদেরকে বার করে ওনাদেরকে ওখানে পুট করার কথা, সেখানে উনি প্যানেল ক্যান্সেলের দাবি জানাচ্ছেন। প্যানেল ক্যান্সেলের যদি দাবি জানানো হয় তাহলে কিভাবে যে ছেলেগুলো প্রায় দীর্ঘদিন ধরে ওই গান্ধী মূর্তি পাদদেশে বসে লড়াইটা করেছিলেন, আইনি লড়াই করেছিলেন হাইকোর্টে এবং ওখানে বসে মানে সামাজিক লড়াইটা করেছিলেন, তাদের সঙ্গে বঞ্চনা হলো নাকি?
চাকরির জন্য
কারণ তারা তো পয়সাও খরচ করেছিলেন, তারা তাদের 3টে বা 2টো বছর তারা ওখানে দিয়ে দিলেন এবং তাদের যখন চাকরি হওয়ার সুযোগটা এলো, অর্থাৎ অযোগ্যদেরকে বাদ দিয়ে যখন যোগ্যদের ওদেরকে ঢোকানোর সুযোগটা আসলো, তখন সেইটা না করে উনি প্যানেল ক্যান্সেলের দাবি জানিয়ে বসলেন। তো এইখানে আমার পার্টিকুলার মনে হয় এখানে কাউরির লাভ নেই। প্যানেলটা ক্যান্সেল হলে যারা দীর্ঘদিন লড়াই করছে তাদের কোনো লাভ নেই, যারা যোগ্য তাদেরও কোনো লাভ নেই, একমাত্র লাভ হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দলের।
মীনাক্ষী মুখার্জিকে আমরা দেখলাম তিনি এখানে এসেছিলেন আপনাদের পাশে।
হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন, উনি এটা বার্তা নিয়ে এসেছিলেন যে আমরা আপনাদের পাশে আছি। আমাদের ক্লিয়ার বক্তব্য ছিল যে আপনারা মুখে পাশে আছি বললে হবে না, আপনারা এখানে আসছেন এবং বলছেন পাশে আছি সেটা বললে হবে না, কারণ আপনারা এখানে পাশে আছি বলছেন কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে দেখা যাচ্ছে যে আপনাদের লড়াইটা আমাদের এগেনস্টে হয়ে যাচ্ছে।
না, মীনাক্ষী মুখার্জি তো বলছেন, মীনাক্ষী মুখার্জি বলছেন যে বিকাশ রঞ্জন বা ফেরদৌস শামীম তারা দলের হয়ে দাঁড়াননি।
তেনারা কোনো দলের হয়ে দাঁড়াননি, কিন্তু তারা একটা দলের অংশ। অর্থাৎ আমি যদি ব্রেন হই, আমার ব্রেনটা কিন্তু চালনা করে আমার হাত কি করবে, আমার পা কি করবে, আমার বডি কি করবে। অর্থাৎ আমি যদি ধরে নিই বামপন্থীদের হেড হচ্ছে সিপিআইএম, অর্থাৎ সে যদি ব্রেন হয় সেই কিন্তু চালনা করে প্রত্যেকটা জিনিসকে। সে যদি বলে যে এই কাজটা করা উচিত নয় বা এই কাজটা করলে সমাজের ক্ষতি হতে পারে, অনেকগুলো মানুষের সমস্যা হতে পারে, মানে এটা একটা অমানবিক ব্যাপার, এটা করা উচিত নয়, সেটা ওনাদের বলা উচিত প্রথমত। এবার যদি ওনারা সেটা ক্লিয়ারলি না বলেন তাহলে বুঝতে হবে অভিসন্ধি কোথাও খারাপ আছে। অর্থাৎ ওনারাও আমাদের সঙ্গে যতই মুখে বলুন যে আমরা আমাদের পাশে আছি, কিন্তু সত্যিকারে তারা কিন্তু আমাদের পাশে নেই।
কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী যাকে বলা হয়, তৃণমূল কংগ্রেস এই শব্দটা বেশি প্রচার করে থাকেন, সেই মুখ্যমন্ত্রী আপনাদের কাছে কেন আসছেন না, বা আপনারা তার কাছে যাওয়ার কথা বলছিলেন, সেটা কেন হলো না?
হ্যাঁ, আমরা বারবার ওনার কাছে গেছি, দেখা করার চেষ্টা করেছি, নবান্ন গেছে, আমাদের টিম গেছে, কিন্তু উনিও আমাদের সঙ্গে দেখা করেননি কাকতালীয়ভাবে। কিন্তু আমরা বিকাশ ভবন এবং এসএসসিতে যারা আধিকারিক আছে তাদের সঙ্গে আমাদের দেখা করতে আমরা সক্ষম হয়েছি, আমাদের বক্তব্যগুলো বলতে পেরেছি, সেইটা একটা পজিটিভ দিক আছে। কিন্তু আমরা এখনও চাই যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন এবং আমাদের সমস্যার কথাগুলো শুনুন।
আপনার নাম?
আমার নাম হাবিবুল্লাহ, আমার বাড়ি বহরমপুর, মুর্শিদাবাদ।
মানে কোন স্কুলের শিক্ষক আপনি?
আমি নওপাড়া জুনিয়র হাই স্কুলের টিচার, আমার ইংলিশ সাবজেক্ট, ইংরেজি।
সাবজেক্ট?
অবশ্যই আশাবাদী এবং সুপ্রিম কোর্টের কাছে আমরা এটা চাইবো যে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রূপে এখানে আজকে নিয়ে 20 দিন বসে রয়েছি, আমরা এর সুবিচার পাবো। দেখুন, একটা নির্দিষ্ট নিয়ম মেনে এই পরীক্ষাটা হয়েছে। কীরকম নির্দিষ্ট নোটিফিকেশান দিয়েছিল, যার বেসিসে আমরা পরীক্ষাটা দিয়েছি এবং তার যে কটা ধাপ বা স্টেপ রয়েছে সে কটা আমরা সব কটা অর্জন করেছি। একটা সময় পরে ফাইনাল রেজাল্ট হয়েছে, তার কাউন্সিলিং হয়েছে, সেই বেসিসে আমরা নিয়োগ পেয়েছি এবং তার যেটা যথোপযুক্ত প্রমাণ রয়েছে সেটা তো অলরেডি সিবিআই তদন্ত করেছে। সেখানে আমরা কোনো রকম টেন্টেড ক্যান্ডিডেট নই, আমরা লিগ্যাল ক্যান্ডিডেট, আমরা কোনো ইলিগাল ক্যান্ডিডেট নই।
দাদা, শুনানির পর শুনানি হচ্ছে কিন্তু রায় আসছে না, কোনো ফয়সালা হচ্ছে না, কি বলবেন সেই বিষয়টা নিয়ে?
না, রায় আসছে না ব্যাপারটা আমার দিক থেকে আমি বলবো এটা ভুল, কারণ একটা বিচার ব্যবস্থা চললে তার কিন্তু সময় লাগবে। সুতরাং একটা ডেট দিয়েছে, অনগোয়িং প্রসেস চলছে, আমরা আশাবাদী আর দুটো একটা হিয়ারিংয়ের মধ্যে আমাদের এটা সমাধান হবে।
সেখানে দাঁড়িয়ে এই যে এতদিন ধরে মামলা চলছে, আপনাদের চাকরি হারানোর তো একটা আশঙ্কা রয়েছে, সেই আশঙ্কাটা কিভাবে ব্যক্ত করবেন যে আমরা একটা দুশ্চিন্তার মধ্যে আছি, অনিশ্চয়তার মধ্যে রয়েছে?
হ্যাঁ, আমরা অবশ্যই দুশ্চিন্তার মধ্যে রয়েছি, কারণ এখানে যে কেবলমাত্র আমরা আছি তা নয়, আমাদের সাথে সাথে আমাদের ফ্যামিলিও কিন্তু আমাদের সঙ্গে অ্যাটাচ রয়েছে। কারণ আমরা একটা জিনিস অভ্যাস করে ফেলেছি, এখানে রাতে মোটামুটি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুম হচ্ছে এবং আলটিমেটলি যদি এক দুদিন ফ্রি টাইম নিয়ে আমরা বাড়িতে যাচ্ছি বা কোনো একটা সময় কাটাচ্ছি, দেখা যাচ্ছে সেখানেও সেম জিনিস, ওই 2 ঘন্টা 2.5 ঘন্টার বেশি কিন্তু ঘুমটা হচ্ছে না, এটা অভ্যাসে পরিণত হয়েছে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করার পরিকল্পনা করেছিলেন আপনারা, সেটা কি হলো, কত দূর এগোলো?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী ম্যাডামের সাথে আমাদের দেখা করার একটা কথা ছিল, কিন্তু যেহেতু সাগর মেলা চলছে তাই ওনার সঙ্গে দেখা করে উঠতে পারিনি আমরা। আমরা আশাবাদী, চেষ্টা করছি যদি কোনো রকমভাবে ওনার সঙ্গে মিট করা যায়, যেহেতু আমাদের নেক্সট ডেট আছে 27 তারিখ।
সুপ্রিম কোর্টের শুনানি আমরা দেখলাম দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত হলো। সেক্ষেত্রে আমাদের পক্ষের আইনজীবী বলেছেন, টেন্টেডদের আইনজীবীও বলেছেন, প্রায় 2 ঘন্টা হিয়ারিং হয়েছে, যথেষ্ট হিয়ারিং হয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু পরিষ্কার হলাম না যে সেগ্রিগেশনের পথটা কিভাবে হবে বা সেগ্রিগেশনের বিষয়ে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশ কিন্তু সিজিআর তরফ থেকে পেলাম না। তো আমরা সেই জন্য কিন্তু আমাদের আশা পূরণ হয়নি, বা আমরা যেটা ভাবছিলাম যে আজকের হিয়ারিং থেকে একটা পজিটিভ দিক বেরিয়ে আসবে, সেরকম কোনো বার্তা কোর্ট থেকে বেরিয়ে আসেনি। সেই দিক থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আগামী 27 তারিখ পর্যন্ত আমরা যেভাবে চলছিলাম সেইভাবেই চালাবো। দ্বিতীয় কথা হচ্ছে যে হিয়ারিংয়ে আমরা দেখলাম বিভিন্ন যে সমস্ত আমাদের পক্ষের আইনজীবী ছিলেন বা যে সমস্ত, সেখানে কিন্তু সেগ্রিগেশনের প্রসঙ্গ উঠে এসছে। ওএমআর অথেন্টিসিটি নিয়ে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অনেকটা পজিটিভ বার্তা এসেছে, কোর্টের সেক্ষেত্রে বার্তা গেছে। তো এই দিক থেকে আমরা আশাবাদী যে ওএমআরের অথেন্টিসিটিটা প্রুফ হবে এবং সেগ্রিগেশন হবে। কিন্তু আগামী দিনে যারা রেসপন্ডেন্ট যারা আছেন, বিশেষ করে যে বিরোধী লয়ার যারা আছেন, সেক্ষেত্রে বিকাশ রঞ্জন বাবু এবং সেই সঙ্গে সিবিআইয়ের তরফ থেকে কোনো সাবমিশন বা আর্গুমেন্টে কী কী বক্তব্য পেশ করা হয়, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কী বক্তব্য পেশ করা হয়, সেই দিকে কিন্তু আমাদের একদম তীক্ষ্ণ নজর থাকবে। তো সে কারণে 27 তারিখটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তাই আমরা আমাদের অবস্থান যেমন চলছিল চলবে, তা সত্ত্বেও বলছি আমরা আমাদের দিল্লিতে যারা আছেন, আমাদের প্রতিনিধি যারা গেছেন, তারা আগামীকাল সকালের মধ্যেই পৌঁছে যাবেন। তাদের সঙ্গে আমরা আলোচনায় বসবো, তারপর আমরা পরবর্তী পদক্ষেপ।